চতুর্থ শ্রেণী বা চতুর্থ শ্রেণী ছাড়াও অন্যান্য শ্রেণীদের জন্য যে প্রশ্নটা আমি আলোচনা করে দেব সেটা হচ্ছে অণুবীক্ষণ যন্ত্রটা কি, অণুবীক্ষণ যন্ত্রকে ইংরাজিতে কি বলে, এইগুলো আমরা আস্তে আস্তে আজকে শিখে নেব। দেখতেই পাচ্ছ এখানে অণুবীক্ষণ যন্ত্র, খুব ভালো করে বুঝে নাও। অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ বলে। মাইক্রোস্কোপ বানানটা দেখে নাও, মায়াকার হস্যই কয়রা ফলা ওকা দোষ কয় ওকার মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র। স্যার এটা কি কি কাজে লাগে, দূরে জিনিস দেখা যায় না? এইখানে দেখো যন্ত্রটা ছবিটা কিছুটা দেয়া আছে, চোখ দিয়ে দেখছে, নিচে এইখানটা দেখবে। আমি সেটা তোমাদের ভালোভাবে আলোচনা করে দেবো, ছোটো ছোটো বড় বড় মানে প্রশ্নগুলো তোমাদের আমি ভালো করে আলোচনা করে দেবো তোমাদের বইটাতে। এখন আমরা ভালো করে জেনে নিই যে মাইক্রোস্কোপটা আসলে কি, বা ইংরাজিতে মাইক্রোস্কোপ, বাংলায় অণুবীক্ষণ যন্ত্রটা আসলে কি। দেখো আমরা খাবার খেলাম, বিয়ে বাড়িতেই হোক বাড়িতেই হোক, মুছে দিলাম, মুছে দিয়ে আবার খেতে বসলাম। সত্যি কি সব জীবাণু চলে গেল? না, যায় না। আমরা হাত ধুলাম জল দিয়ে, জল দিয়ে হাত ধোয়ার পর আমরা কি দিদি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখি, অর্থাৎ খালি চোখে দেখা যাচ্ছে না। যখন আমরা খাবারটা খাওয়ার পর জায়গাটাকে মুছে দেওয়ার পর যখন কিছু দেখতে পাচ্ছি না, কোনো জীবাণু নেই, পিঁমড়ে পিঁমড়ে এসব কিছু নেই, তাহলে সেটা কিন্তু শিওর না। এইবার সেটা যেটা খালি চোখে দেখতে পাচ্ছি না, সেটা একটা যন্ত্র আছে, যন্ত্র দিয়ে যদি আমরা দেখি জায়গাটাকে, তাহলে দেখতে পাবো অসংখ্য জীব সেখানে রয়েছে, অসংখ্য জীব। তাহলে সেগুলো কিন্তু খালি চোখে দেখা যাচ্ছিল না, বা চশমা পরেও দেখা যাচ্ছিল না, যাদের একটু চশমা আছে। কিন্তু যন্ত্রটা যখন দিয়ে যখন দেখলাম, তখন দেখতে পেলাম অসংখ্য জীব রয়েছে। সেই যন্ত্রটার নামই হলো অণুবীক্ষণ যন্ত্র বাংলায়। অণু, অণু অর্থাৎ খুব ছোট ছোট পদার্থ, মানে জীবকে দেখতে পাচ্ছি আমরা, বীক্ষণ করতে পারছি, অবীক্ষণ, এটা কিন্তু অণুবীক্ষণ যন্ত্র। তাহলে সংজ্ঞাটা কি হবে? যে খালি চোখে দেখা যায় না এমন সকল জিনিসকে বা বস্তুকে বা জীবকে যে যন্ত্রের সাহায্যে দেখা যায় তাকে বলে আমরা অণুবীক্ষণ যন্ত্র। তো খালি চোখে দেখা যায় না এমন বস্তুগুলিকে বা জীবগুলিকে যে যন্ত্রের সাহায্যে দেখা যায় সেটাই হচ্ছে অণুবীক্ষণ যন্ত্র, মাইক্রোস্কোপ। ঠিক আছে, দুবার শুনে নিতে পারো, দুবার দেখে নিতে পারো, তাহলে ভিডিওটা আরও হয়ে যাবে। সংজ্ঞাটা ছোট করে, খালি চোখে দেখা যায় না এমন জীবগুলিকে যারা অণুবীক্ষণ যে যন্ত্রের সাহায্যে দেখা যায়, যে যন্ত্রের সাহায্যে দেখা যায় সেটাই হচ্ছে কিন্তু অণুবীক্ষণ যন্ত্র, আসলে অন্য কিছু নয়, একটা যন্ত্র। এই যন্ত্রটা অনেক তোমরা মানে কাজে লাগে। স্কুলে যদি তোমরা যখন ক্লাস 7-এ 6-এ পড়বে তখন কিন্তু যন্ত্রে সেই কাণ্ডের প্রস্থচ্ছেদ, গাছ কীভাবে জল বহন করছে দেখতে পাবে, জাইলেম কলা, এগুলো অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু। তাহলে আমরা মাইক্রোস্কোপ বললাম, অণুবীক্ষণ যন্ত্র বললাম, বিদায় নিচ্ছি। তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হব পরের ভিডিও।